সরস্বতী পুজোর পরের দিন আজকে আর কাজ বাজ করতে একদম ভালো লাগছে না। কালকে সারাদিন উপোস ছিলাম, আর সারাদিন উপোস থাকার পরে এবার পুজো করার পরেও আমি কিছু খাইনি। সবাইকে প্রসাদ দেওয়ার পরে সোমনাথ সন্ধ্যেবেলা বাড়ি এসে একবারে উপোসটা ভেঙেছি। তো আজকে কোনো কাজে মন নেই, গা হাত পা পুরো ছেড়ে দিয়েছে। কালকে সারাদিন ওই খাটাখাটনি করার পরে আজকে একটুও মনে হচ্ছে না কোনো কাজ করি। যাই হোক, এখন পঞ্চমী ছেড়ে গেছে, তো আজ যেহেতু সোমবার, কালকে আবার মঙ্গলবার, মঙ্গলবারের তুলনায় আজকের দিনটা তাও ঠিক আছে। তো ভাবছি যে আজকে ঠাকুর তুলে নেব, কালকের জন্য রাখবো না। তো এখন আমি ওয়েট করে বসে আছি পঞ্চমীটা ঠিকঠাক করে ছেড়ে যাওয়ার জন্য। তো এত সময় পঞ্চমীটা ভালো মতো ছেড়ে গেছে, আমি ঘর পরিষ্কার করে স্নান করে চলে এসেছি, এখন ঠাকুর তুলবো বলে। তো তোমাদের সরস্বতী পুজো সবার কেমন কাটলো? আমাদের তো মোটামুটি ভালোই কেটেছে। প্রত্যেক বছর আমাদের এরকম করেই সরস্বতী পুজোটা কাটে, কারণ এখানে তো পুজো নেই। আর পুজো নেই বলতে আমরা বাঙালিরা ঘরে ঘরে পুজো করি, সেই পুজো আর কি। এমনি ছাড়া এখানে তো পুজো অ্যালাউ নেই, আর ঘরের মধ্যে পুজো, বাইরে পুজো অ্যালাউ নেই। তো ঘরের মধ্যে পুজো করে প্রত্যেক বছরই করা হয়, এবছরও করেছি। মামামের সরস্বতী পুজোর মেমোরি বলতে এটাই থাকবে যে ঘরে পুজো হয়, কারণ আমরা ছোটো থেকে সরস্বতী পুজোটা অন্যভাবে করে এসেছি, ও তো আর এইভাবে পেলো না। যাই হোক, তবুও একটু মাথায় থাকবে যে না, আমাদের ঘরে পুজো হয়েছে, সরস্বতী পুজো বলে কিছু আছে। বিদেশের বাড়িতে এইটুকু তবুও অনেক, মোটে হওয়ার থেকে এইটুকু অনেক ভালো। তবে সমস্ত পুজোই আমি ঘরে করি, ছোট হোক বড় হোক, যেরকম পারি সেরকম করেই করি। কিন্তু আজকে আর শরীরটা দিচ্ছে না, একদম দিচ্ছে না। কালকে ঠাকুরের বাসন কিছু পরিষ্কার করে রেখেছিলাম, আজকে ঠাকুর তোলার পরে কিছু বাসন হবে, আর সন্ধ্যের পরে কিছু বাসন বেরিয়েছে, তো সেগুলো এখন সব ধুয়ে পরিষ্কার করব, ঠাকুর তোলার পরেই করতে হবে। আর পুজো করার জন্য যে বাসন সেটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো আজকে এই কুচকাচ কাজ রয়েছে, আর রান্নাবান্না আজকে আমার নেই, কারণ কালকে আমি আলুর দম আর ফ্রাইড রাইসটা বেশ অনেকটা করে রেখেছিলাম। জানি আজকে আমার নড়ার ক্ষমতা হবে না, আজকে শরীর একদম কাজ দেবে না। তো কালকে আমি যখন সবার জন্য বানিয়েছি তখন একটু বেশি করে বানিয়ে নিয়েছিলাম, যাতে আজকের দিনটা আমার হয়ে যায়। আর এখানে আশেপাশের থেকেও প্রসাদ দিয়ে গেছে, সেই প্রসাদও অনেক থেকে গেছে। তো প্রসাদ তো আর ফেলতে নেই, প্রসাদগুলো সব শেষ করব। আজকে এইগুলো দিয়েই দিনটা চালিয়ে নেব।
আজকের দিনে আর কোনো রান্না বান্না করবো না। মামামু বলেছে ও ফ্রাইড রাইসটা খেতে খুব ভালোবাসে। অ্যাকচুয়ালি এবার পুজোতে ফ্রাইড রাইস বানানোর কারণটা হচ্ছে ওই, কারণ ও আমাকে দু তিন দিন বলেছে মা আমাকে আরেকবার ফ্রাইড রাইস বানিয়ে দিও। তো বললাম সে ঠিক আছে বানিয়ে দেবো। তো ভাবলাম যে একবারে পুজোর সময় বানাই, সবার হয়ে যাবে। প্রত্যেকবার পুজোতে পোলাও খিচুড়ি এগুলো তো হয়, তো এবার মনে করলাম না একটু অন্যরকম করি, ফ্রাইড রাইস করি। তো যাই হোক, সব পুজোর সব কিছু ঠিকঠাক হয়েছে, ভালো হয়েছে। এখন ঠাকুর তুলবো। মামামের বুকস সকালে নেওয়া হয়ে গেছে, কারণ তখন পঞ্চমী ছেড়ে পারেনি, কিন্তু ওই স্কুলে যাওয়ার ছিল। এখানে তো স্কুল মিস করা যাবে না, সামনে অ্যানুয়াল এক্সাম হবে, তো স্কুলে অ্যাটেন্ডেন্সটা খুব ম্যাটার করছে। আর অ্যানুয়াল ডে হিসেবে ওদের ডান্স প্র্যাকটিস চলছে, তো একদিনও স্কুল মিস করতে বারণ করছে টিচার। অলরেডি ওর একদিন মিস হয়ে গেছে একটা টেস্টের জন্য, তো এবার মিস করায়নি, স্কুলে পাঠিয়ে দিয়েছি। ঠাকুরের থেকে বুকসটা নিয়ে পাঠিয়ে দিয়েছি, বুকস তো তুলতেই হবে। আজকের কাজ বাজ এই, দেখে একটু রেস্ট নিয়ে নেব, তারপরে ফিরে আসছি। স্নান করার পরে আর চোখ টেনে খুলতে পারছি না। আসলে কালকে শুতেও আমার একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে সব গোছ গাছ করে একটু দেরি হয়ে গেছে শুতে। আবার সকালবেলা তো পাঁচটার সময় ওঠা, পাঁচটার সময় উঠে ওদের সব রেডি করে পাঠানো। তো আজকে ঘুমটা আমার ঠিকঠাক হয়নি, একটু ঘুম ঘুমও পাচ্ছে। এখন তো আর ঘুমোতে পারবো না, মাম্মা আসার পরে দেখি ওকে একটু ঘুম পাড়াবো, কারণ ও খুব দুষ্টুমি করেছে পুজো হলে। দেখো এর অবস্থা, দেখো গেম খেলছে, দেখো স্কুল থেকে এসে ইউনিফর্মটাও চেঞ্জ করেনি, ওর এই গেমটা নিয়ে বসে পড়েছে খেলতে। কিরে কি গেম দেখা, কেমন করে খেলতে হয় পপি?
হুম, এই দেখো, এই যে এই বাটনটা আছে না, এটা অ্যাকচুয়ালি এটা এখানে ব্যাটারি দেওয়া থাকে, কিন্তু এটা অ্যাকচুয়ালি প্রেসও করা যায়।
দেখি। হুম হুম
এটা প্রেস করলে এটা এরকম করে দেয়, এখানটা প্রেস করলে এটা গ্রিন হবে, তারপরে এইগুলো সব পপ করে দেবে, তারপরে আবার এরকম করবে।
হুম হুম
এই গ্রিন কালারটা যে আছে না, এই গ্রিন কালারটা কালারটা লাইটটা অফ হয়ে যাবে।
হুম হ্যাঁ হুম।
তারপরে এখানে সব রকম কালার আছে, এইখানে এখানে সব রকম কালার আছে। এখানটাকে এই যদি এখানটা এরকম করে কালার আছে, ওগুলোকে পপ করতে হবে, আদার্সগুলোকে পপ করবে না, পপ করলে তুমি লুজ হয়ে যাবে। এই লালগুলো এখানটায় দেখছো না, এইগুলো হচ্ছে প্রেসিং বাটনস। আর এটা ভলিউম, এটা অফ অ্যান্ড অন, এটা হচ্ছে এটা প্রেস করলে সব সাউন্ড আসবে। তো ব্যাটারিটা কোথায়? তুই কোথায় ব্যাটারি আছে তো? হ্যালো, বাচ্চা শেষ হয়ে গেছে।
ব্যাটারি শেষ হয়ে গেছে?
হুম।
যা, এত খেলছিস তা হবে না। ওই স্কুল থেকে এসে দশ মিনিট হয়ে গেছে, বসে এটা নিয়েই খেলছে কন্টিনিউ। এই আমি এলাম বলে ও একটু নড়লো, একভাবে তাকে এটা নিয়েই খেলছে, ইউনিফর্মও চেঞ্জ করেনি। এখন যাবো স্নান করাতে। দুট্টু বাচ্চা আমার, জনু বাচ্চা আমার, পুকু বাচ্চা।
হ্যালো,
কি করিস তুই? কি করছিস তুই? ওটা কি?
ডান্স করতে করতে বেদানা খাওয়ার জন্য, বেদানা দানা লাগানোর জন্য।
একটা বেদানা খাচ্ছিস আর একটা ফেলছিস।
হুম,
ওরে বুদ্ধি রে, ও মা, বাচ্চাদের কত রকম যে বুদ্ধি হয়। হ্যাঁ এই শোনো,
আমি উঠে যাচ্ছি।
উঠে গেছো তুমি? কেমন খেতে যাবে?
হ্যাঁ,
কালকে তো সরস্বতী পুজো গেল, তা আজকে কি আছে মেনুতে? আজ কালকে তো খুব টায়ার্ড, কালকে তো অনেক কাজ টাজ করেছো, তা আজকে কি তোমাকে আমি রেস্ট দিতে পেরেছি?
আজকে মেনু ফাঁকা, আজকে মেনু ফাঁকা। আমি এখন ঘুমের থেকে উঠেছি। হ্যাঁ, এখন এখন যে খাবারটা আছে এই খাবারটা খেয়ে উদ্ধার করলে আমি মনে করবো না রেস্ট হয়েছে, কারণ এই খাবারটা ঠিকঠাক।
তাই? ও আচ্ছা, দেখি কি আছে, দেখে আসি।
এই খাবার ও টেবিলে দিয়ে দিয়েছি,
ও চলো চলো চলো।
খাবার টেবিলে দিয়ে দিয়েছি।
ফ্রাইড রাইস আছে মেনুতে, ফ্রাইড রাইস, পনির,
ও ফ্রাইড রাইস, পনির, আলুর দম, ওয়াও, এগুলো তো সবই তো কালকের খাবার।
আলুর দম আর হ্যাঁ
না, ভাতও হয়েছে, শানভির জন্য সাদা ভাত হয়েছে,
আমি আমি ফ্রাইড রাইস খাবো, সাদা ভাত।
শানভির জন্য সাদা ভাত হয়েছে। দেখো চা বানায় সেই প্যানের মধ্যে সাদা ভাত বানিয়েছি।
না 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 না
এই দেখো, দেখাও কি হয়েছে।
হুম
না না না,
হুম
এই দেখো চা বানায় তাতে সাদা ভাত বানিয়েছি।
ফ্রাইড রাইস,
হুম,
এই যে
ফ্রাইড রাইস খাবো আমি।
বাহ, ভালো করেছো, ভেরি গুড।
আমি ফ্রাইড রাইস খাবো।
অল্প করে শানভির জন্য।
আমার অনিয়ন কোথায়? আমার অনিয়ন, আমার
এগুলো প্রসাদের জিনিস, অনিয়ন খেতে নেই,
আমি অনিয়ন দিচ্ছি।
কালকেও কালকেও অনিয়ন খাইনি, because কালকে তো পুজো ছিল তাই।
সব নিরামিষ এখানে। হ্যাঁ, অবস্থা দেখো, খাওয়ার অবস্থা। এই দুটো তিনটে দানা কিসের জন্য রেখে গেছে দেখো, একটা চামচও পুরো হচ্ছে না, এই যে এইটুকু দানা মতো রেখে গেছে। এ কি করব, আমি তো রাত্রেবেলা খাই না, এইটুকু এটুকু করে খাবার রাখা যায়? আমি তো এমনি রাতে খেতে চাই না, আমি এই একটা ভাতটা না ফেলবো না কিছুতে রাখতে পারবো। হ্যাঁ, এই কি গো, কি গো, এইটুকু কি রেখে গেছো?
আমাকে দেখিও না, আমাকে দেখাচ্ছ কেন?
তো এইটুকু কেউ রেখে যায়?
কি রেখেছি?
এই যে এইটুকু ভাত কেউ রেখে যায়?
না পারছি না খেতে, কত খাবো?
তাহলে এইটুকু কিসের প্রসাদে?
তা প্রসাদ না বাবা, এটা খেয়ে নাও।
কি কিসের কথা? এটা মামার জন্য প্রসাদ রেখেছি আমি, মামা প্রসাদ খেতে ভালোবাসে।
মা তো মা তো রাত্রেবেলা খায় না।
দেখেছিস আমি এইটুকু এখন কি করব, না বাটিতে রাখা যায়।
প্রসাদ সবসময় খাওয়া যায়, রাতেও খাওয়া যায়, দিনেও খাওয়া যায়। তুমি খেয়ে নাও।
হ্যাঁ এটা কি প্রসাদ? এটা হচ্ছে সোমনাথ দাসের প্রসাদ।
যে আমার নাম সোমনাথ, শিব ভগবানের প্রসাদ, আয়ুষ্মান বাবু।
দেখেছিস মা, দেখেছিস? এটা এখন নতুন না, দুপুরবেলা একটুখানি রেখে গেছে দুটো তিনটে দানা।
ও Why?
আমার খাওয়া তো বেশি হয়ে যায়, এই কারণে এই কারণেই মহিলারা এই কারণেই মহিলারা মোটা হয়ে যায় জানো, বাড়ির প্রত্যেক বাড়ি,
শিব ঠাকুর না, শিব ঠাকুর মন্দিরে।
হ্যাঁ
কারণ খাবার বাঁচানোর জন্য তারা এই পরে খেয়ে নেয় আর মোটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
বুঝেছি।
এবার তোমরা এখন
আর তুমি বসে শেষ করো, তুমি বক বক করো না, অনেক হয়েছে। এবার তুমি খাবার শেষ করো, বাবা খাবার শেষ করে চলে গেছে।
দেখেছিস তুই যা সাপোর্ট করিস সেই এখন তোকে বলছে। এর জন্য বাবা সাপোর্ট করবে, বাবা তোমায় বকে না।
মাম্মাম কখন বকে বলো তো? মাম্মাম কখন বকে? যখন কেউ অন্যায় করে তখন তাকে বকে, বিনা অন্যায় বকে না।
পা তুলে বসবে তাহলে মশা কামড়াবে না।
আমি ওকে সবসময় বলি পা তুলে বসতে। মা ঠিক হয়ে বসো। আমি সবসময় পা তুলে বসি, ওকেও বলি পা তুলেই বসতে। দুষ্টু বাচ্চা আমার। খেয়ে নাও, ফিনিশ করো। বাবা ফিনিশ করে চলে গেছে, কালকে স্কুল আছে আবার।
কোথায় ভিডিও করেছে এটা দেখো।
<laughs> ঠিক বলেছিস, কোথায় ফিনিশ করে এই যে এইটা কোথায় ফিনিশ করেছে? ঠিকই বলেছে আমার সোনুটা, ঠিকই বলেছে পাখিটা।
ভিডিও তুলবে না।
হাসো এবার, হাসো এবার, হাসো।
না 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 না, কথা না কেন?
খুব হাসি পাচ্ছিল, খুব হাসি পাচ্ছিল, এবার হাসো, খুব হাসি পাচ্ছিল না।